জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আসুন আমরা প্রার্থনা করি। হে কৃষ্ণ, যিনি আজ এই অমৃতবাণী শুনছেন তার জীবনে আপনার কৃপা সবসময় বজায় থাকুক এবং তার সমস্ত কষ্ট দূর হোক। বন্ধুরা, এই অসাধারণ বাণী শোনার আগে আপনার ভাবনা এবং ভক্তি প্রকাশ করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রাকে আরও অসাধারণ করে তুলবে। আর হ্যাঁ, যদি আপনার হৃদয় সত্যিই কৃষ্ণপ্রেমে ভরা থাকে তবে এই ভিডিওটি কমপক্ষে তিনজন এমন মানুষের সঙ্গে শেয়ার করুন যাদের আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি মূল্য দেন। কারণ হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কারো জীবনে রাধেকৃষ্ণের দিব্য আলো প্রবেশ করতে পারে। এছাড়াও যদি আপনি আমাদের চ্যানেল কৃষ্ণের উপদেশে নতুন হন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন, যাতে আপনি আমাদের প্রতিটি নতুন ভক্তিমূলক যাত্রার অংশ হতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে এই দিব্য যাত্রার দিকে এগিয়ে যাই। শ্রীকৃষ্ণ বলেন, চিন্তায় মুক্ত থাকো কিন্তু সংস্কারে আবদ্ধ থাকো। এই পৃথিবীতে সবচেয়ে ধনী মানুষ সেই যার কাছে শান্তি আছে। জীবন হলো বরফের মতো, এটাকে ভালো উদ্দেশ্যে ব্যবহার করো, নয়তো এটি গলে যাবে আর একদিন শেষ হয়ে যাবে। যারা নিজের মনকে আনন্দে রাখে তারা কত অসাধারণ। তারা ষড়যন্ত্র করে না, ঘৃণা ছড়ায় না, ঈর্ষা করে না, প্রতিযোগিতা করে না। নিজের তুলনা কারো সঙ্গে করো না, নিজেকে কারো চেয়ে কম ভেবো না। শুধু নিজেকে নিজের সঙ্গে মেপে নিজেকে আরও ভালো করো, তাহলে তুমি যাই হও অসাধারণ হবে। শৈশবে মন্দিরে ভিড়ের কারণে ভগবানের দর্শন পাওয়া যেত না, তখন বাবা কাঁধে তুলে দর্শন করাতেন। তখন এতটা বোঝা যেত না যে যিনি কাঁধে তুলেছেন তিনিই তো ভগবান। যদি কখনো মা বাবার কথা মনে পড়ে তাহলে ভাই বোন মিলে বসে পড়ো। কারো মুখে মায়ের হাসি দেখা যাবে আর কারো কথায় বাবার উপস্থিতি অনুভব হবে। কাউকে চিনতে চাও তাহলে কোনো বিষয়ে তার কাছে পরামর্শ নাও, তার দেওয়া পরামর্শই বলে দেবে তার চরিত্র কেমন। হে পরমাত্মা, সুখ দাও ততটুক যাতে অহংকার না আসে, আর দুঃখ দাও ততটুক যাতে বিশ্বাস নষ্ট না হয়। যা মনে আছে তা বলার সাহস রাখো, আর অন্যের মনে যা আছে তা বোঝার বোধ রাখো, তাহলে সম্পর্ক কখনো ভাঙবে না। মানুষের ধ্বংসের সময় তখনই শুরু হয় যখন তার মা বাবা তার রাগের ভয়ে নিজেদের প্রয়োজন বা উপদেশ দেওয়া বন্ধ করে দেয়। যতক্ষণ তোমার মধ্যে রাগ আর অহংকার আছে ততক্ষণ নিজেকে ভালো মানুষের মধ্যে গণনা করো না। যে সম্পর্ক রক্ষার চেষ্টা একতরফায় হয় সেই সম্পর্কই ভাঙে। যদি কেউ তোমার থেকে দূরত্ব রাখে তাহলে রাখতে দাও, কারণ তোমার ভাগ্য সময় আর জীবন কারো চলে যাওয়ার ওপর নির্ভর করে না। কখনো কখনো ভাগ্য আমাদের মাটির পাত্রের অমৃত দেয়, কিন্তু আমরা মাটির পাত্রকে এত ঘৃণার সঙ্গে দেখি যে তা ফেলে দিই। দুই ধরনের মানুষ ভাগ্যবান, এক যারা বিশ্বস্ত বন্ধু পায়, আর দুই যাদের সঙ্গে মায়ের আশীর্বাদ থাকে।
প্রতিটি সমাবেশে যোগ দেওয়ার চেষ্টা করো না যেখানে তোমার কোনো যোগ্যতাই নেই। উপদেশ দাও, কিন্তু লজ্জা দেবে না। উদ্দেশ্য হওয়া উচিত দরজার কড়া নাড়া, দরজা ভাঙা নয়। বিশ্বাস করো, নদীর তীরে জন্মানো ঘাসের মতো, যাকে ডুবন্ত মানুষ ধরলে হয় তাকে বাঁচায়, নয়তো তার সঙ্গেই নিজেও ডুবে যায়। কাউকে মন থেকে চাও, আর সে যদি তোমায় মূল্য না দেয়, তবে সেটা তার দুর্ভাগ্য, তোমার নয়। রাগে যে চলে যায় সে ফিরে আসতে পারে, কিন্তু যে হাসি মুখে চলে যায় সে কখনোই ফিরে আসে না। সকালে দিন শুরু করার সময় মনে হয় টাকাই জীবন, কিন্তু সন্ধ্যায় বাড়ি ফিরে মনে হয় শান্তিই জীবন। নীরবতা একটি দুর্দান্ত অভ্যাস, বিশেষ করে যখন তুমি মূর্খদের মাঝে ঘেরা থাকো। ঈশ্বর মানব জাতির উদ্দেশ্যে বলেছেন, তুমি পৃথিবীতে অতিথি, মালিক নও। যে বন্ধু কোনো সমাবেশে তোমাকে লজ্জা দেয় তাকে বন্ধু বানিও না, সে যতই মজা করুক না কেন। যদি মানুষ নিজের আঙুল দিয়ে নিজের পাপ গুনে, তবে অন্যের ওপর আঙুল তোলার সময় পাবে না। যে ব্যক্তি তোমাকে তোমার ত্রুটি সহ গ্রহণ করে, সেই তোমার প্রকৃত বন্ধু, কারণ ভালো গুণ তো শত্রুকেও আকর্ষণ করে। জীবনে এমনভাবে বাঁচো যাতে কেউ হাসলে তোমার জন্য হাসে, তোমাকে নিয়ে নয়, আর কেউ কাঁদলে তোমার জন্য কাঁদে, তোমার কারণে নয়। বিশ্বাস আর ভালোবাসা এমন দুটি পাখি, যদি একটি উড়ে যায় অন্যটিও স্বয়ংক্রিয়ভাবে উড়ে যায়। নিকট থেকে আসা আওয়াজের মধ্যে সবচেয়ে কাছের হলো বিবেকের আওয়াজ, কিন্তু খুব কম মানুষই তা শুনতে পায়। এটা ভ্রম যে সব দুঃখ দূর হলে মন খুশি হবে, বরং সত্য হলো মন খুশি রাখো, তাহলে সব দুঃখ নিজে থেকেই দূর হয়ে যাবে। সবসময় মানুষের আবেগ বোঝার চেষ্টা করো। কখনো কখনো অশ্রুর অর্থ হয় সুখ, আর হাসির অর্থ হয় বেদনা। উপদেশ দাও, কিন্তু লজ্জা দেবে না। উপদেশ একান্তে দাও আর প্রশংসা সবার সামনে করো। সম্পর্কেও ক্ষুধা থাকে, ভালোবাসা পরিবেশন করে দেখো, শুধু মন জয়ের উদ্দেশ্যে রাখো। পৃথিবী জয় করে সিকান্দারও খালি হাতে গেছে। আকাঙ্ক্ষা রাজাদেরও গোলাম বানায় আর ধৈর্য গোলামদেরও রাজা। আমি মানবতায় বাস করি, আর মানুষ আমাকে ধর্মে খোঁজে। পূজার ঘরে আমাকে কি খুঁজছ? আমি সেখানেই আছি যেখানে তুমি পাপ করো। সম্পর্ককে সময় দাও, নয়তো একদিন এমন আসবে যখন তোমার কাছে সময় থাকবে কিন্তু সম্পর্ক থাকবে না। সম্পর্ক যে কোনোই হোক, বন্ধুত্বের বা প্রেমের, তা শুধু তোমার সময় চায়। সময় মানে পুরো দিন নয়, সময় মানে যখন আমরা নিশ্চিন্তে খোলাখুলি মনের কথা বলতে পারি। আমরা জয়, পরাজয়, সাফল্য, ব্যর্থতায় এত জড়িয়ে পড়েছি যে জীবন বাঁচতে ভুলে গেছি। জীবনে যদি কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় তবে তা হলো জীবন নিজেই খোলাখুলি বাঁচে। যখন কেউ হাত আর সঙ্গ দুই ছেড়ে দেয়, তখন প্রকৃতি কাউকে না কাউকে আঙুল ধরার জন্য পাঠায়। এটাই জীবন। শুধু হাসি মুখে চলতে থাকো। ঘামে মা ডুবে যান, রোদে বাবা পুড়ে যান, তবেই সন্তান স্নেহে বড় হয়। দুটি অনুভূতি ঈশ্বরের খুব প্রিয়, একটি রাগের আর একটি ধৈর্যের।
আমরা অন্যের ছোট ছোট ত্রুটি দেখি, কিন্তু নিজের বড় বড় দোষ দেখি না। আমাদের শরীরে সাপ বিচ্ছু ঝুলছে, তাদের পরোয়া করি না, কিন্তু অন্যের মাছি উড়ানোর চিন্তায় থাকি। জীবনে কিছু জিনিস আমাদের পিছু ছাড়ে না, কিছু ভুল যা ভুলতে পারি না, কিছু কষ্ট যা থেকে যায়, আর কিছু মানুষ যারা মনে থেকে যায়। চোখ পৃথিবীর সব কিছু দেখে, কিন্তু চোখে কিছু ঢুকলে তা দেখতে পায় না। ঠিক তেমনই মানুষ অন্যের ত্রুটি দেখে, কিন্তু নিজের ত্রুটি দেখে না। যখন মানুষের খারাপ সময় আসে আর ভাগ্য তার সঙ্গে রুষ্ট হয়, তখন সে উটে চড়লেও কুকুর তাকে কামড়ে দেয়। সেই পাপ থেকে ভয় করো যা তুমি লুকিয়ে করো, কারণ সেই পাপের সাক্ষী স্বয়ং ঈশ্বর। মা ছাড়া পুরো বাড়ি ছত্রভঙ্গ হয়, আর বাবা ছাড়া পুরো পৃথিবী ছত্রভঙ্গ হয়। অশ্রু এক অদ্ভুত জিনিস, দেখতে কাচের মতো স্বচ্ছ, কিন্তু কত অপরাধ, কত ময়লা আর কত অনুশোচনা তার সঙ্গে নিয়ে বয়ে যায়। তুমি নিজেকে জড়িয়ে ধরতে পারো না, নিজের কাঁধে মাথা রেখে কাঁদতে পারো না। একে অপরের জন্য বাঁচাই জীবন, তাই সময় দাও তাদের যারা তোমাকে মন থেকে চায়। যারা অন্যকে ধ্বংস করার কথা ভাবে, তারা নিজের উদ্দেশ্যে এত অন্ধ হয়ে যায় যে কখন নিজেরা ধ্বংস হয়ে যায় তা বুঝতেই পারে না। যদি কেউ তোমার পথে কাঁটা বিছায়, তবে হাসি মুখে তা সরিয়ে দাও। তার বদলে যদি তুমিও তার পথে কাঁটা বিছাও, তবে পৃথিবীতে কাঁটা ছাড়া আর কিছুই থাকবে না। তুমি কাঁটা চাও না ফুল, এটা তোমার হাতে। জীবন কেটে যায় এটা খুঁজতে যে কি খুঁজতে হবে। শেষে খোঁজ সীমাবদ্ধ হয় এই শান্তিতে যে যা পেয়েছি তাও কি সঙ্গে নিয়ে যাবে। জীবন বোঝা খুব কঠিন নয়। যে পাল্লায় অন্যকে মাপো, তাতে কখনো নিজেকে বসিয়ে দেখো। যখন কারো জীবনে তোমার জায়গা অন্য কেউ নিয়ে নেয়, তখন এক পা পিছিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। জীবন অসম্পূর্ণ আর সময়ের বেপরোয়ার গতি। রাত একক, নিদ্রা দশক, স্বপ্ন শতক, দুঃখ হাজার, তবুও জীবন মজাদার। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি লাইক ও শেয়ার করে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। এমনই জ্ঞানবর্ধক এবং প্রেরণাদায়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবসময় প্রসন্ন রাখুন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।